দেখতে দেখতে আমার রিজওয়ান কত বড় হয়ে গেছে দেখো, প্রায় এক বছর হতে যায়, এক বছর পূর্ণ হয়নি, এক বছরের কাছাকাছি চলে গেছে। দেখো রিজওয়ানের বয়স এখন সাড়ে ন মাস চলছে, তাই আমাকে হেলথ সেন্টার থেকে ফোন করেছিল। আমি আর রিজওয়ান রেডি হয়ে গেছি, এবারে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। বাইরে প্রচুর রোদ পড়েছে, ওই জন্য আমরা ফ্রিজ থেকে দেখো একটু পানি বের করে নিচ্ছি। রাস্তায় যেতে যেতে খেতে পারবো কিংবা ওখানে গিয়ে খেতে পারবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। দেখো আমি আর আমার পাপা সোনা বেরোবো এবারে, সবাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। দেখো আমরা ফাইনালি বেরিয়ে গেছি। আর এখানে আমাদের যে মসজিদ আছে তো তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা এই মসজিদের সামনে যাচ্ছি। অনেকে বলেছে, অনেকে আমার বাপের বাড়ি থেকে বলেছে আমরা নাকি হিন্দু পাড়ায় কেওড়া পাড়ায় বাস করি। দেখো তোমাদেরকে ভালো করে এই ভিডিওটা তাদের জন্য, দেখো ভালো করে দেখে নাও। খুব সুন্দর একটা মসজিদ এখানে আছে আমাদের পাড়াতে, আমরা সেখানে আমরা তার সামনে দিয়ে যাচ্ছি। দেখো মানুষের সম্বন্ধে না জেনে শুনে কিছু কথা বলা ঠিক নয়, আগে জানো শোনো তারপর কথা বলো। গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি অনেক দূর চলে এসেছি। আর আমাদের বাড়ির কাছাকাছি সেন্টারটা ছিল বকুলতলাতে, ওখানে অনেকটা দেরি করে ক্যাম্প বসবে, ওই জন্য আমরা ওখানে যাইনি। বকুলতলাতে যখন ক্যাম্প হবে সেই সময় আমাদের রিজওয়ানের বয়স অনেকটা পেরিয়ে যাবে, তাই ওর বয়স অনুযায়ী দূরে হয় হোক ওখানে ওই সেন্টার থেকে আমরা ভ্যাকসিন নিতে যাচ্ছি। ফাইনালি আমরা মনসাতলা সেন্টারে চলে এসেছি। এটা নিচে তলা উপর তলাতে গ্রামীণ ব্যাংক, কপাটি ব্যাংক, আর নিচে তলাতে এক সাইডে সেন্টার করা হয়েছে। সেখানে আমরা পৌঁছে গেছি। দেখো একটু ভিতরের দিকে যাব, কেননা ফাইনালি চলে এসেছি দেখো। আর এই সেন্টারে আমরা এসে দেখছি যে আশা কর্মীরা চলে এসছে, কিন্তু মেন হেলথের দিদিটা আসেনি। তাই আমরা সবাই বসে আছি, ওয়েট করছি হেলথের দিদির জন্য। আর দেখো আমাদের এসে মাত্র সব মায়েদের সিগনেচার করা হয়ে গেছে। আর রিজওয়ান বসে থাকতে চাইছে না, কান্নাকাটি করছে, ওকে নিয়ে আমি বাইরে হাঁটতে চলে এসেছি। আর বাইরে হাঁটতে এসে দেখছি যে একটা ম্যাডাম এসছে, তারপর পরে জানতে পারলাম ইনি হেলথের দিদি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই দিদিটাকে, হেলথের দিদিটাকে।
বলা হয়ে গেছিল বলে আমরা আর বলিনি, এমনি তো বলেছে এক সাথে।
আমি
আমি না না আমি বলিনি, কেন আপনাদের আবার হ্যারাসমেন্ট হবে, আবার সবাইকে ফোন করে করা মায়েদের এ করা, ওই জন্য বলিনি, নাহলে সকালে আরো চলে আসতাম।
ঠিক আছে, আজকের দিনটা যা হয়ে গেছে হয়ে গেছে।
বলিনি ওকে কেন বলেছি, কিন্তু
তোমাদেরকে দেখিয়ে দিলাম হেলথের দিদিটা চলে এসছে। তা উনি চলে আসার পাঁচ মিনিট পর আর একটা হেলথের দিদি চলে এসছে। দেখো টেবিলে দুজনে পাশাপাশি বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে বাচ্চাদের ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে যাবে। দেখো যার একে নাম আছে সে দিদির পাশে বসে আছে। আর রিজওয়ানের ওজন মাপা হচ্ছে, খুব কান্নাকাটি করছে দেখো। রিজওয়ানের ওজন মাপা হয়ে গেছে। আর আমাদের নাম আছে আট নাম্বারে, আমাদের একটু দেরি হবে ওই জন্য। আর ঘরের মধ্যে যে ইঞ্জেকশান দেওয়া হচ্ছে, রুমের মধ্যে এত বাচ্চার কান্নাকাটি আওয়াজ হচ্ছে, আর তার উপরে প্রচণ্ড গরম। রিজওয়ান ওখানে থাকতে চাইছে না, শুধু কান্না করছে। ওই জন্য আমি ওকে নিয়ে বাইরের দিকে এসেছি। দেখো বাইরে একটা বেসিনের উপর আয়না ছিল, সেই আয়নার সামনে আমি রিজওয়ানের সাথে কথা বলছি আর ও আর আমি হাসছিলাম দেখো। তারপর এখানে এক নাম্বার বেবিকে ভ্যাকসিন শুরু হয়ে গেছে। আর ভ্যাকসিন দেওয়ার পরে কি অবস্থা কাঁদছে শোনো। তোমরা তো দেখতেই পেলে যে বাচ্চাদের ভ্যাকসিন দেওয়ার পরে তারপরে কতটা কান্নাকাটি করছে, রুমের মধ্যে প্রচুর বাচ্চার কান্নার আওয়াজ হচ্ছে। আর দেখো এখানে রিজওয়ানের ভ্যাকসিন হয়ে গেছে। রিজওয়ানের ভ্যাকসিনের সময় আমি কান্না করে দিয়েছিলাম, প্রচণ্ড রিজওয়ান প্রচণ্ড কাঁদছিল। তা রিজওয়ানের ছোটোবেলায় যে ভ্যাকসিনগুলো হয়েছিল এতটা কাঁদেনি, কেননা ও বাচ্চা ছিল। আর ভ্যাকসিনের পরে প্রায় ও ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ও কান্নাটা বেশি করতে পারেনি। আর আজকে দেখছি প্রচুর পরিমাণে কান্না করেছে। আর তাই রিজওয়ানকে নিয়ে আমি বাইরে ঘোরাফেরা করছিলাম। আর এটা দেখো আমার ছোটো যা, এটা আমার ছোটো জায়ের মেয়েকে ভিটামিন তেল খাওয়াতে গেছে, আর ও ওর বাপের বাড়ি ছিল, ইঞ্জেকশানগুলো হয়ে গেছে, এখানে এসে তেলটা খাইয়ে নিচ্ছে। ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। দেখো বাড়িতে এসে রিজওয়ানকে আমি এই জেলটা লাগিয়ে দেবো। ও যেখানে যেখানে ইঞ্জেকশান দিয়েছে, দুটো হাতে দুটো পায়ে সব ইঞ্জেকশান হয়েছে, ওকে এই জেলটা লাগিয়ে দেবো। দেখো ও আমার হাত থেকে কেড়ে নিয়ে এসে জেলটা। আর রিজওয়ান কেমন ওআরএস পানি খাচ্ছে দেখো।
কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ তুমি? ওআরএস পানি খাচ্ছ? এত গরম পড়েছে। রিজওয়ান, ও রিজওয়ান, আমাকে দাও না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে একটু দাও। এটা আমি খাই, খাবো, আমি খাবো, খাবো। অনেক খেয়েছো, আর ভালো লাগছে না। দেখি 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 কটা দাঁত উঠেছে। দাঁত ই করো, ই করো, ই করো, দাঁত কটা দেখাও তোমার মাসিদের, মাসিদেরকে দাঁত কটা দেখাও। দেখো রিজওয়ানের উপরে দুটো, নিচেই দুটো দাঁত। দেখাবে না ওদেরকে? দাঁত দেখাবে না? এই দেখো রিজওয়ানের পায়ে কি বলে ঘোঙর, ঘোঙর দিয়েছে রিজওয়ান, পায়ে ঘোঙর দিয়েছে।